হাই গাইস, আসসালামু আলাইকুম। Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আবার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে রেসিপিগুলি আপনাদেরকে দেখাবো, আগেই আমি বলবো না কি রেসিপি দেখাবো, আপনারা আমার ভিডিওগুলি দেখতে থাকুন, দেখতে দেখতে আমার রেসিপিগুলি শিখে যাবেন। প্রথমে আমি দিয়ে দিব তোল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ টুকরো, লবণ, সামান্য হলুদ। এখন আমি এগুলি এক মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিব আলু। এখন ভালো করে মিক্স করে নিব। নিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টোল, রসুন বাটা, পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ দুটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি দু মিনিটের জন্য এগুলিকে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সিম, তার সাথে দিয়ে দেব একটা আলু। আলুটা একটু বড়, যেন কয়েক টুকরো হয়েছে। এখন ভালো করে মিক্সড করে ঢাকনা দিয়ে দিব দুই মিনিটের জন্য। দেখুন দুই মিনিট পরে একটু আবার নেড়ে ছেড়ে দিয়েছি। চুলার আঁচটা আমি একদম মিডিয়ামে রেখেছি যেন আলু ভাজিটা না পুড়ে যায় সেই জন্য। এখন আবার আমি ঢাকনা দিয়ে দিব। তো কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এখন আবার আমি পাঁচ মিনিট রান্না করে নিব। শীতের দিনের তরকারির মধ্যে ধনিয়া পাতা না দিলে রান্নাটা টেস্ট ভালো আসে না। আর যারা ধনিয়া পাতা খেতে চান না তারা এটা না দিলেও সমস্যা নেই। এখানেও আমার সিঙ্গারার জন্য আলু ভাজি রেডি করা হয়ে গেছে। আমার ছোট ছেলে ও ধনিয়া পাতা খেতে চায় না, তো ওর জন্য দিতে পারি না, তারপরে আমি একটু দিলাম একটু ঘ্রাণ হওয়ার জন্য। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।